নমস্কার বন্ধুরা, Amar Sahar Bankura চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি কিভাবে Bathroom সুগন্ধময় করে রাখি সেটা আপনাদের সাথে শেয়ার করব। বাথরুমে কোনো গন্ধ উঠবে না আপনারা যদি এই পদ্ধতিটা ব্যবহার করেন। আমি কি কি ব্যবহার করি সেটা আপনারা দেখতে থাকুন। প্রথমে লাগবে একটা পেস্ট, কলগেট পেস্ট লাগবে, আর লাগবে বেকিং সোডা, এটা খাবার সোডা বলে, আর লাগবে একটা যে কোনো সুগন্ধিময় সাবান। এখানে আমি লাইফবয় সাবান নিয়ে নিয়েছি। প্রথমে আমি সাবানটা ঘষে নেব। এই দেখুন বন্ধুরা, আমি অর্ধেকটা সাবান ঘষে নিয়েছি। এই সাবানটা আমি পুরো ঘষে নিয়েছি অর্ধেকটা। আর লাগবে বেকিং সোডা। বেকিং সোডা আর সাবান আমি একসাথে মেখে নেব। দুটো আমি একসাথে মেখে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পেস্ট। পেস্টটা দিয়ে সব একসাথে আমি মেখে নেব। আমি মেখে দুটো বলের মতো করে নিয়েছি। এবার আমি একটা পুরনো মোজা, এই মোজার মাধ্যমে আমি এখানে ঢুকিয়ে দেবো। দুটো বাথরুমের জন্য আমি দুটো বানিয়েছি। এরকম পুরনো মোজাতে বেঁধে আমি ফ্লাসের মধ্যে ঢুকিয়ে দেবো। আর এটা হচ্ছে আরেকটা বাথরুমের জন্য। আর আমি বাথরুমের ফ্লাসের ঢাকনাটা খুলে নেব। এর মধ্যে এবার এটা আমি দিয়ে দেবো। দিয়ে এবার ঢাকনাটা আমি লাগিয়ে দেবো। এটা পুরো এক সপ্তাহের জন্য আমার কাজ হয়ে যায়, পুরো এক সপ্তাহের জন্য। আমি ঢাকনা লাগিয়ে দিয়েছি। এবার আমি আরেকটা বাথরুমে ফ্ল্যাশের মধ্যে আরেকটা বল ঢুকিয়ে দেবো।
এইভাবে আপনারা মাঝে মাঝে করতে থাকবেন, তাহলে আপনার Bathroom থাকবে সর্বদা সুগন্ধিত। বাই বন্ধুরা।